আজ মকরের পুণ্য স্নান, একবার ডুব দিলেই যেখানে প্রাণের আরাম, মনের শান্তি, তাই gangasagar। আজ দুপুরে স্নান যুগের মাহেন্দ্রক্ষণের আগে রাতটা ছিল অপেক্ষার রাত। সরকারি ছাউনি বা যাত্রী শিবির প্রত্যাখ্যান করে লাখো মানুষ রাত কাটালেন সাগর তটেই। সাগর সঙ্গম থেকে বিশেষ প্রতিবেদন।
সুপ্রভাত। আরও একটা জীবন সংঘর্ষের জন্য প্রস্তুতি নিচ্ছেন হয়তো। আরও একটা দিন স্কুল, কলেজ, অফিস, কাচারি, সংসার, শরীর স্বাস্থ্য ভালো থাকা, বেঁচে বর্তে থাকা, আনন্দে থাকার আরও একটা মরিয়া প্রয়াস। আজকে মকর সংক্রান্তি, আর এই পুণ্যলগ্নে গোটা রাতটা এই গভীর ঠান্ডার মধ্যে একটা বড় অংশের মানুষ, দেশের বলা যেতে পারে একটা বৃহৎ অংশের মানুষ খোলা আকাশের নিচে রাত কাটালেন, যাদের কাছে মোক্ষ হচ্ছে কষ্ট, অর্থাৎ যতটাই কৃচ্ছ সাধন ততটাই মহামুক্তি লাভ। রয়েছি গঙ্গাসাগরে। এই মুহূর্তে এই খোলা আকাশের নিচে যে হাজার হাজার মানুষ রাত কাটাচ্ছেন, এদের কাছে ঘুম পরপারে যাওয়ার, পরপারে শান্তিতে যাওয়ার জন্য একটা রাত যেন নিশ্চিন্তে নিরুপদ্রবে এরা কাটাচ্ছেন। মকর সংক্রান্তির স্নান সেরে এদের মধ্যে একটা বড় অংশই তারা মোক্ষ লাভ করতে চান, যাদের মধ্যে অনেকেই যারা মূলত প্রবীণ, যারা মূলত বেঁচে আছেন শুধুমাত্র এই gangasagar বা বিভিন্ন যে তীর্থক্ষেত্রগুলি রয়েছে, বিশেষ করে এই মকর সঙ্গমের ক্ষেত্রে প্রয়াগরাজ, বেনারস, বিভিন্ন যে গঙ্গার ঘাটগুলি রয়েছে সেই জায়গাতে তারা যেতে চান এই মাহেন্দ্রক্ষণে। তার কারণ এই মাহেন্দ্রক্ষণে যদি এই বিশেষ জায়গাগুলিতে মৃত্যু ঘটে তা হলো মহামোক্ষ লাভের সামিল। সেই কারণেই এই মুহূর্তে আঠেরো ডিগ্রি তাপমাত্রার মধ্যেও খোলা আকাশের নিচে, এমনকি সরকারি ব্যবস্থাপনায় যে পিলগ্রিম শেড বা তীর্থযাত্রীদের জন্য নির্দিষ্ট থাকার জায়গা বা শোয়ার জায়গা থাকা সত্ত্বেও সেই জায়গায় রাত না কাটিয়ে এই হাজার হাজার তীর্থযাত্রীরা তারা খোলা আকাশের নিচেই রাত কাটান। মাহেন্দ্রক্ষণে পুণ্য লাভের আশায়, মোক্ষ লাভের আশায়, মহামুক্তির আশায়। সনাতন হিন্দু ধর্মে এ এক অদ্ভুত সমাপতন। আজ এই মুহূর্তে যারা মকর স্নানের এই মাহেন্দ্রক্ষণে পুণ্য লাভের কথা আমরা ভাবছি, তাদের মধ্যে এমন অনেক মানুষ আছেন যারা ঠিক এমন আসমুদ্র হিমাচল থেকে আসা একটা বড় অংশের মানুষ যারা মুক্তির স্বাদ পেতে চাইছেন। Zee 24 Ghanta র জন্য ক্যামেরায় জয়ন্তর সঙ্গে কমলাক্ষ ভট্টাচার্য, gangasagar.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.